ভাই আইছে রে, ভাই আইছে, ভাই আইছে রে, ভাই আইছে। মিয়া ভাই কোথায় তুমি, কোথায়? ভাই আইছে।
আরে দাঁড়া, পড়ে যাবো তো।
মিয়া ভাই আহেন আহেন, ভাই আইছে, তাড়াতাড়ি আহেন, জলদি আহেন।
আরে প্রান্ত, তুই না জানায় বাইরে থেকে আয়া বসছিস, আর আসার আগে ফোন দিবি না? আর একটু জানাইতি আমারে, এয়ারপোর্টে তো রাগিয়ে যাইতাম।
ভাই তোমারে দেখতাছি, মইন রে দেখতাছি, আমার মাই কই? তোমরা আমার বাড়ি থেকে আগাই নিতে আইলা, আমার মাই যাইলো না। ভাই তুমি কথা কইতাছ না কি লিগা? কি ভাই তুমি কথা কইতাছ না কি লিগা? কথা কও ভাই। মুইন ভাই তুমি কথা কইতাছ না কে? ভাই কথা কও, আমার মাইকো ভাই, আমার মাইকো।
ওই যে আমাদের মায়।
কি মা, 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 মা রে মা, তুমি আমাদের ছেড়ে চলে গেছো মা। মা দেখো তোমার সেই ছোট্ট ছেলেটা আজ ওই দূরপ্রবাস থেকে ফিরাইছে, আর এই দিনে তুমি আমার পাশে নাই মা। মা রে মা, বিদেশ থেকে আসার সময় আত্মীয় স্বজন অনেকেই ফোন দিছে, ফোন দিয়া বলছে আমার জন্য আসার সময় ফোন নিয়ে আহিস, ঘড়ি নিয়ে আহিস, চেন নিয়ে আহিস। এই দুনিয়াতে একমাত্র তুমি ওই ব্যক্তিটা ছিলা যে ফোন দিয়া কখনো কোনো কিছু জানতে বলো নাই, শুধু বলছো বাবা তুই বাড়িতে ফিরে আহিস, তুই বাড়িতে ফিরে আহিস। আজকে তুমি আমার পাশে নাই মা। মা তোমার কি মনে আছে তুমি যখন অন্যর বাড়িতে কাজ করতা তখন ওই বাড়ির মানুষ বিদেশ থেকে আসছিল। মা বিদেশ থেকে যে আসছিল সে একটা জায়নামাজ নিয়ে আসছিল, তুমি ওই জায়নামাজটা দেখে বলছিলা এমন একটা জায়নামাজ যদি আমি নামাজ পড়তে পারতাম। মা দেখো আজকে তোমার ছেলে তোমার জন্য বিদেশ থেকে কত কিছু কিনে আনছে মা। এই যে দেখো মা, তোমার ছেলে তোমার জন্য কাপড় কিনে আনছে মা, কিন্তু এই কাপড় পরার মতো আজকে মানুষ নাই মা। তুমি আজকে বেঁচে নাই, শুধু কাপড়ই নয় মা।
মা দেখো, তোমার জন্য তোমার ছেলে বিদেশ থেকে সবজি নিয়ে আইছে মা। এই সবজি দিয়া তুমি আল্লাহ তাআলা জিকির করতে পারতা, কিন্তু তুমি আজকে বেঁচে নাই। মা দেখো, তোমার সেই কথা মতো তোমার সেই ছোট্ট ছেলেটা এই যে জায়নামাজ নিয়ে আসছে মা, কিন্তু এই জায়নামাজ আজকে নামাজ পড়ার মতো মানুষ নাই, তুমি আজকে বেঁচে নাই। মা তোমার কি মনে আছে আমরা ছোট থাকার সময় বলতা আমার অনেক শখ একটা স্বর্ণের চেন পরার। আজকে দেখো মা, তোমার সেই ছেলে বিদেশ থেকে স্বর্ণের চেন নিয়ে আসছে, কিন্তু এই চেন পরার মতো মানুষ নাই, তুমি আজকে বেঁচে নাই। মা, মা তোমার সেই ছেলে আজকে সফল হয়েছে, কিন্তু তার সফলতা দেখার জন্য আজকে কোনো মানুষ নাই, তুমি আজকে বেঁচে নাই। মা তুমি যদি আজকে এই দুনিয়ায় বাচ্চা থাকতা, আমি জানি তুমি অনেক খুশি হইতা। তোমার ছেলে বিদেশ থেকে তোমার সব স্বপ্নগুলো পূরণ করত, সব কিছু নিয়ে আসছিল। তুমি আমাদের সাইরা ওই অন্ধকার কবরে চলে গেলা। তোমারে সাইরা আমরা কেমনে থাকবো মা? তোমারে সাইরা আমরা কেমনে থাকবো মা? কেমনে থাকবো মা? মা, মা রে।
ওঠ ভাই ওঠ।
ভাই, আমি ওই প্রবাসে থাকতে তোমারে অনেক ফোন দিছি, তোমারে বলছি ভাই মাইকো মার কাছে দাও, আমি একটু কথা কই। তুমি বলছো মা এই কাজ করে ওই কাজ করে, কখনো বলছো মা অসুস্থ কথা বলতে পারবো না। তুমি তো আমার বলো নাই মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তুমি এত বড় একটা মিথ্যা কথা কেন বলছো ভাই?
আরে ভাই, তুই তো অনেক দূর প্রবাসে থাকোস, তোরা যদি মায়ের মৃত্যুর খবরটা দিতাম, ওইখানে যদি তোর কোনো সমস্যা হয়ে যেত। এমনিতে তো মা হারাইছি, আমি তোরে হারাইতে চাই নাই। ভাই শোন, এই দুনিয়াতে তুইও থাকবি না, আমিও থাকবো না, সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। আর মা তো এই দুনিয়া ছেড়ে চলেই গেছে, তার চেয়ে বরং বাসায় চল, আমরা মার জন্য দোয়া করি, আল্লাহ যেন মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। চল ভাই বাসায় চল।
আমার মতন এরকম অনেক প্রবাসী আছে যারা ওই দূরপ্রবাসে থেকে মায়ের সব স্বপ্নগুলো পূরণ করে, কিন্তু বাসায় এসে দেখে তার সেই মমতাময়ী মা, জনম দুঃখিনী মা আর এই দুনিয়াতে বেঁচে নাই। তাই আসুন আমরা সকলে মাকে ভালোবাসি, কারণ মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত।